আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমার এই চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি একটা ভিডিও যদি বানাই সেই ভিডিওটা আপনি দেখতে পাবেন। যারা বিশেষ করে এই জ্যাকার্ডের কাজ শিখতে চান তাদের জন্যই আমার এই উদ্যোগ। তো আশা করি সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। ধারাবাহিকভাবে আমি এই জ্যাকার্ডের ভিডিওগুলো দিব। কাজ শিখলেই মিনিমাম বিশ থেকে বাইশ হাজার টাকা স্যালারি পাবেন। এমনি শিখতে গেলে সময়ের দরকার, অনলাইনে দেখে একটু অভিজ্ঞতা নিলে পরে আপনি যে কোনো সময় যে কোনো বিষয়ে চাকরি নিতে পারবেন। আমি একটা বিষয় আপনাকে এখন দেখাচ্ছি, দেখেন এটা একটা সুবিধা আছে যে একটা সুতা আসলে পরেই মেশিনটা বন্ধ হয়ে যাবে। সুতার একটা গিটটা আসলেই মেশিনটা অটো বন্ধ হয়ে যাবে। জ্যাকার্ড চাকরি খুবই সুবিধাজনক। এখানে আসলে মানুষের জন্য এসি দেওয়া থাকে না, এসি দেওয়া থাকে মেশিনের জন্য। মেশিনের জন্য মানে আপনার জন্য উপকার, আমার জন্য উপকার। গরম কি জিনিস সেটা অনুভব করতে পারি না। মেশিনের বিভিন্ন অ্যালার্ম আছে, আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওগুলা দেখাবো। সবাই আমার পাশে থাকেন। আসলে আমাদের কর্ম করতে হবে, আমাদের কর্ম করতে হবে। আমরা যেখানে থাকি না কেন, যে কর্ম করি না কেন, আমাদের কর্ম করতেই হবে। সবার উদ্দেশ্য করেই বলছি, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। যে কোনো লোক কোনো বিষয়ে যদি জানতে চান, আমার আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উত্তর দেব। দেখেন এখান থেকে সুতা লাইলন গেছে, একটা লাইলনও যদি গিটটা আসে মেশিনটা বন্ধ হয়ে যাবে। সেটাই আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো দেখেন মেশিনটা বন্ধ হয়ে গেছে, রানিং মেশিন একটা গিটটা আসছে, বন্ধ হয়ে গেছে, ইরান ব্রেক। তো সামথিং কিছু মেসেজ আসবে। আর আসলে প্র্যাকটিক্যালি কিছু মানে আউট নলেজ কিছু জানা দরকার থাকে, যেমন এই লাইটটা কেন জ্বললো, আপনি যখন অপারেটিং করবেন তখন আপনি অটো বুঝতে পারবেন। বিশেষ করে আমরা যারা ম্যানুয়াল সোয়েটারের ম্যানুয়ালে চাকরি করছি, নিটিংয়ে চাকরি করছি, তাদের জন্য এই জ্যাকার্ডের কাজ শেখা অতি সহজ।
এখানে আপনার রিপ চিনা লাগবে না, বড়ি কাকে বলে তা চিনা লাগবে না, প্লাস মাইনাস এগুলা চিনা লাগবে না নিটিং অপারেটরের জন্য। তো যারা একদমই নতুন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রত্যেকটা পার্ট আমি আপনাদের দেখাবো। দেখেন খুব মিষ্টি হাসি, উনি অপারেটর, খুব ভালো। তো সবাই হাসি খুশি থাকে। আসলে আমরা যে যে কর্ম করি না কেন এখানে পরিশ্রম নাই। দেখেন এই যে পাটগুলো রয়েছে, বৈশা বৈশা পাটগুলো কাটে, এই কাজ একটু ফলো করা লাগে যে আমার একটা পাট ড্যামেজ হইলো কিনা। দেখেন এই যে মেশিনের উপরে কতগুলো পাট রেখে দিচ্ছে, না হলে বিশ বাইশটা হবে। তো এই পাটটা যখন কাটে তখন একটু ফলো করা লাগে যে আমার নিডল ভাঙছে কিনা, কোনো নিডলের ক্যাপ খারাপ কিনা, বা কোনো নিডলের কোনো সমস্যা কিনা। এই দেখেন একটা মেশিন সুতা সমস্যা, মেশিন বন্ধ হয়েছে। রাইট স্টোরেজ ইরান, এটা তার মানে রাইট সাইড, লেফট স্টোরেজ যদি থাকতো তাহলে লেফট সাইড। রাইট সাইডে এই যে সুতার ববিনটা নিচে মানে রিউলিংয়ে একটা প্রবলেম হয়েছে, যার কারণে এই অবস্থা, নিচে সুতাটা ওই যে আটকে যায়, যার কারণে স্টোরেজে নিতে পারে না, বাড়ি খায়। এই যে এই এই স্প্রিংটা বাড়ি খায়, বাড়ি খাওয়ার কারণে স্টোরেজে নিতে পারে না। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, শর্ট ভিডিও, লং ভিডিও। আমি শর্ট ভিডিওতেও এই মেশিনের অ্যালার্মগুলো সম্পর্কে দিয়ে থাকি। আসলে পাঁচ সেকেন্ডের ব্যাপার তো, একটা অ্যালার্ম ছাড়ানো পাঁচ দশ সেকেন্ডের ব্যাপার।